এখনকার দিনে অনেক স্ক্যামার থেকে কল আসছে। কেউ বলে আমি ফোনপে থেকে বলছি, কেউ বলবে আমি গুগল পে থেকে বলছি, কেউ বলবে আপনার লটারি লেগেছে, কেউ বলবে আমি কেবিসি থেকে বলছি, কেউ বলবে আমি ফাইন্যান্স থেকে বলছি, এত টাকার লোন দেবো আপনাকে, এই এই কাজ করুন, লাস্টে কিনা ওগুলো সব ফ্রড কল। তো এই সব ফ্রড কল আপনার মোবাইলে যেমন নাই আসে, আপনি এইসব বিরক্তর হাত থেকে যেমন বেঁচে যান, তার জন্য একটা প্রসেস আছে। এই স্ক্যামার কলসগুলো আপনার মোবাইলে আসবে না। আর দ্বিতীয় কথা, যদি কলগুলো আসেও কিন্তু ওপর থেকে এরকম একটা বার একটা শো হবে, আপনাকে এখানে দেখিয়ে দেবে স্ক্যামার কলস। এক কথায় আপনি হ্যারাসমেন্টের হাত থেকে বেঁচে যাবেন। তো গুগল এইটার উপরে খুবই নজর দিয়েছে, যার জন্য গুগল প্রাইভেসি দেওয়ার জন্য এখনকার লেটেস্ট ডিভাইসগুলোতে এই অপশানগুলো কিন্তু দিয়ে দিয়েছে, কিন্তু আমরা অন করতে জানি না। তো আজকের এই ভিডিওতে দেখাবো বন্ধু স্ক্যামার কলস, যারা স্ক্যাম করছে সেই ফোনগুলো আপনার প্রথম কথা তো আসবেই না, আর দ্বিতীয় কথা যদি আপনি অপশানটা অন করে না রাখেন তাহলে আপনাকে কিন্তু দেখাবে কি এটা স্ক্যাম কলস, আপনি ধরবেন না, ঠিক আছে। তো এই কাজটা করার জন্য আপনার মোবাইলের যে কলিং অ্যাকাউন্টস হয় বা আমরা ডায়াল প্যাড বলি, এই কলিংয়ে কিন্তু আপনাদেরকে আসতে হবে। কলিংয়ে যখনই আসবেন, ওপরের দিকে দেখুন ডান দিকের কোনায় এখানে একটা 3 ডট পাবেন, এই 3 ডটে আপনাকে ক্লিক করতে হবে। 3 ডটে যখনই ক্লিক করবেন, মিডিলে দেখুন একটা অপশান হচ্ছে সেটিংস বলে, এই সেটিংস অপশানে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। সেটিংস অপশানে যখনই ক্লিক করবেন, সর্বপ্রথমে দেখুন দেখতেই পাচ্ছেন কলার আইডি অ্যান্ড স্পাম লেখা আছে, এই অপশানটাতে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ওপরে দেখুন দেখাচ্ছে see caller and spam ID, ঠিক আছে, এই অপশানটাকে কিন্তু আপনাকে অন করতে হবে। এই অপশানটা যখনই আপনি অন করে দেবেন, হবে কি গুগল আপনাকে দেখিয়ে দিবে কি এটা স্প্যাম কল, মানে এটা স্ক্যামার কল, এই কলটা আপনি ধরবেন না, ঠিক আছে। যদি কেউ ভুলে ধরেও ফেলেন, ঠিক আছে, তাহলে হবে কি তাদের সঙ্গে প্রতারণা হতে পারে। এইসব কলগুলো যাতে অটোমেটিক কেটে যায় এর জন্য কিন্তু গুগল একটা লাইন করে রেখেছে, যার জন্য আপনাকে সেকেন্ড অপশানটা চালু করতে হবে, ফিল্টার স্প্যাম কল, ঠিক আছে। যখন স্ক্যামাররা যখন কল করবে, এই অপশানটা যদি আপনার চালু থাকে, অটোমেটিক কিন্তু গুগল তাকে ফোনটাকে কেটে দেবে, ঠিক আছে। আপনি বিরক্ত হওয়ার হাত থেকে বেঁচে গেলেন, আপনার টাইমটাও বেঁচে গেল। তো এই ছিল বন্ধুরা ফ্রড লোকের হাত থেকে বাঁচার একটা তালিকা। এই অপশানগুলো যদি আপনি অন করে রাখেন, ভবিষ্যতে আপনাদের কোনোদিন অসুবিধা হবে না, কোনো স্ক্যামার্স আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। তো আপনারা নিশ্চয়ই শিখে গেছেন স্ক্যামার্স কল বা স্প্যাম কল থেকে কীভাবে আপনারা বাঁচবেন। যদি ভিডিওটা একটু কাজের মনে হয় তো ফ্রেন্ড একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।